টিন এবং কাঠের মাধ্যমে গাড়ি তৈরি করেছেন টাঙ্গাইলের এক যুবক, যা দেখলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। কিভাবে টিন এবং কাঠের মাধ্যমে এই গাড়ি তৈরি করেছে, চলুন দেখে নিই।
শহীদুল ইসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই অনেক সুন্দর একটা গাড়ি বানাইছেন ভাই।
হ্যাঁ, সবাই তাই বললে আর কি।
এটার অনুপ্রেরণা কি ভাই?
অনুপ্রেরণা কি ভাই, এখন আসলে গরিব মানুষের সাধ্য আছে বা সাধ্য না, একটু শখ আছে, এরকম একটা কিছু চিন্তা ভাবনা নিয়ে 2000 সালে আমি তো কাঠের কাজ করি 2000 সালে। তখন হ্যাঁ, কাঠ মিস্ত্রি, ফার্নিচার এবং ঘর কাজ, এই সমস্ত কাজে জড়িত ছিলাম।
কাঠের কাজ বলতে আপনি কাঠ মিস্ত্রি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে যাই হোক একটা সাইকেল কেনার জন্য গেছিলাম। পরে বলে যে কিছু টাকা কম আছিল, যাই হোক দেয় নাই আমার জিনিসটা। ওই 100 টাকার বিনিময়ে আইসা পড়ছি যে 100 টাকা কমের লেগে সাইকেল দেন, একটা বানিয়ে নাও। তো ভিতরে একটা জিদ জাগলো যে বানিয়ে নিবো, কাঠ দিয়ে বানিয়ে নিবো, যা থাকে কপাল। শুরু করলাম। শুরু করতে করতে ওরা মনে করেন যে 2-3 মাসের ভিতরে আমার কাঠের সাইকেলটা তৈরি হইলো। কাঠের সাইকেল 2000 সালে কাঠের সাইকেল আমি চালাইছি 11 সাল পর্যন্ত।
কাঠের সাইকেল তৈরি করছিলেন?
11 সাল পর্যন্ত কাঠের সাইকেল চালাই। চালানোর পরে আস্তে আস্তে ভিতরেই জাগলো যে চার চাকা গাড়ি বানাম প্রাইভেট কারের মতো। পরে ওই সময় থেকে চিন্তাধারা ছিল, চিন্তা করতে করতে কল্পনা করতে করতে অনেকদিন পার হয়ে যাওয়ার পরে এই 2 বছর আগে আমার জিনিসটা মাথায় ঢুকছে যে এটা আমি বানাবো, যেহেতু একটু টাকা পয়সা ব্যয়বহুল হইতে পারে, হাতে হয়েছে, তখন যে সিস্টেম শুরু করছি বানানো।
এটা বানাইতে কত টাকা লাগছে?
এটা বানাইতে আমার মোটামুটি মাল ম্যাটেরিয়ালস গেছে হলো 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
মানে এটা বানাইছেন কেমনে? এটা মানে কি কি দিয়ে বানাইছেন?
এটা বানাইছি মূলত আমি কাঠের কাজ করতাম। আমি চিন্তা ভাবনা করছি কাঠ এবং টিন পুরাটাই কাঠ টিনটা তৈরি করবো, করে যন্ত্রাংশ অটো যেগুলো হোক একটা সিস্টেম করে ইঞ্জিন চালিত করবো ওই রকম। পরে কাঠ দিয়ে চেসিস বডি সব কিছু করার পরে মাথায় ঢুকলো। এটা মূলত করছিলাম রিক্সার চাকা দিয়ে প্রথমে। পরে অনেকের কথাবার্তায় কয় যে গাড়ি হয়েছে ঠিক মতো, কিন্তু চাকাটা ঠিক হয় নাই, চাকাটা দুর্বল হয়েছে। পরে চিন্তা ভাবনা করলাম 10 জনে যে কথা কইতাছে তাহলে সঠিক হইতে পারে। আমি বুঝলাম যে না আসলে ঠিক হয়েছে, এত টাকা খরচ করছি তো চাকাটা। পরে আরো 30,000 টাকা খরচ করে পুরাতন ডিভেন্সেল বা চাকা চোকা এগুলো দিয়ে সেটিং করলাম। এখন সবাই বলে যে না এখন ঠিক মতো হয়েছে।
এই গাড়ি আপনি কোন কোন জায়গায় গেছেন?
এই গাড়ি নিয়ে আমি এইদিকে মির্জাপুর গেছি, ওইদিকে হলো তক্তারচালা গেছি, এইদিকে কাকুয়া যমুনা সেতুর কাছে যে পার্ক আছে ওই পার্কে, এই দিক দিয়ে দিল তো মানে যে দিক দিয়ে মনে চায় আর কি, পাগলা টাগলা সহ।
এ ভাই কি কন, এই ছোট্ট একটা গাড়ি এত দূর যায় নাকি?
হ্যাঁ, 80 কিলোমিটার রান করে।
80 কিলোমিটার?
80 কিলোমিটারের ভিতরে আমি এক চার্জে 80 কিলোমিটারের ভিতরে রান করতে পারি। আমি হিসাব আছে যে আমি কতটুকু আসলাম, ফিরা যাইতে পারবো কিনা, এরকম চিন্তা ভাবনা নেই।
তাহলে আপনার 80 কিলোমিটার যেতে খরচ হয় কত ভাই?
খরচ হতে একটা অটো চার্জ দিতে 50 টাকা লাগে।
50 টাকায় 80 কিলোমিটার।
এই 50 টাকায় 80 কিলোমিটার আমি চালাইতেছি।
বলেন কি, এটা তো অবিশ্বাস্য কাম করে ফেলাইছেন আপনি।
অবিশ্বাস হোক ঠিক কিনা আমি জানি না, মানুষে তাই বলে আর কি। আর গাড়িটা অনেক সুন্দর সেটা সবাই বলে।